কিরে, কি ঝামেলা হয়েছে?
কি হয় নাই বলেন?
আরে কি হয়েছে সেটা তো বলবেন কেউ।
ভাইয়া, বরের নামে একটা মিস্টেক হয়েছে, পি এর জায়গায় ডি হয়ে গেছে।
এই তোর বড় ঝামেলা। হ্যাঁ, এদিকে আউট অফ কন্ট্রোল সিচুয়েশন, এতটুকু প্রবলেম সলভ করতে পারোস না, আবার তুই ইভেন্ট ম্যানেজার হবি। আমি তোরে কতবার বলছিলাম আমার পার্সোনাল প্রবলেম আছে, আমি ইভেন্টে আসতে পারবো না।
সরি, অনেক স্ট্রেসের মধ্যে ছিলাম তো, তাই ঝামেলা হয়ে গেছে।
ভাইয়া, আমাদের কয়টা ছবি তুলে দেন তো।
ক্যামেরা, আপু একটু পিছনে যান।
এই চল ওই দিকটায়। হ্যাঁ হ্যাঁ, ওই দিকটায়। এটা একটা ছবি হলো? এর থেকে তো আমার আইফোনের ছবি ভালো আসে। ভালো আসে নাই।
বান্টি, ক্যামেরাটা দে, পিছিয়ে যান একটু, স্মাইল। হুম।
ওয়াও ভাইয়া, আপনি তো অনেক সুন্দর ছবি।